নমস্কার, আমি কৃষ্ণা। Bong in Bay আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। স্প্রিং সিজন পড়তেই তো california তে you Picking ধুম, তাই আজকে আমরা বন্ধুদের সাথে চলে এলাম একটা ফার্মে। এই ফার্মটার নাম ভেরি mulberry. আগের বছরও এখানেই এসেছিলাম। আগের বছর you Picking আসার জন্য কোনো রেজিস্ট্রেশনের দরকার ছিল না, এই বছর কিন্তু রেজিস্ট্রেশন ম্যান্ডেটরি করে দিয়েছে। রেজিস্ট্রেশন ফিস পার পারসন $8 করে নিয়েছে। 5 বছরের ছোট বাচ্চাদের কোনো ফিস নেই। আমরা আমাদের ফল পাড়ার যন্ত্র নিয়ে ফার্মে ঢুকে পড়েছি। এই বছর আমাদের সাথে you Picking করতে আমাদের বন্ধুদের এক ফ্যামিলিও এসেছে। এইসব অ্যাক্টিভিটি করার জন্য গ্রুপে গেলেই খুব মজা হয়। একা থাকলে বাচ্চারা খুব তাড়াতাড়ি বোর হয়ে যায়, একটা সাথে সঙ্গী পেলে ওদেরও ভালো লাগে। এই ফল পাড়ার পিকারগুলো খুব হ্যান্ডি। mulberry খুব ডেলিকেট ফল, গাছ থেকে নিচে পড়লেই থেতলে যায়। তাই এই প্লাকারের সাহায্যে খুব ইজিলি উপরের ডালের মালবেরিগুলো আমরা পাড়তে পারছি। ফলগুলো খেতে এত ভালো যে কি বলবো। অন্যান্য বেরিজে তো একটু টক ভাব থাকে, মালবেরিজে কিন্তু কোনো টক ভাব নেই। খেতে একেবারে মধুর মতন মিষ্টি। সারা বাগানে ঘুরে ঘুরে আমরা অনেকক্ষণ ফল পেড়েছি। এখানে শুধুই মালবেরির চাষ হয়। ঢোকার মুখে শুনলাম এখানে দু ধরনের মালবেরির চাষ হয়, একটা ভ্যারাইটি বেগুনি আর আরেকটা সাদা। আমরা যেদিকে Picking করছি এখানে মেজরিটি গাছেই পার্পল ভ্যারাইটিই দেখছি। আমরা এখানে মোটামুটি 8টা 8:30টার দিকে ঢুকেছি, তাই খুব একটা বেশি গরম লাগছে না। ওয়েদারটা বেশ ভালোই আছে। আজকে প্রচুর মালবেরিজ নিলাম। বাচ্চারাও বাগানে ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে পড়েছে। আমরা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য মালবেরিজগুলো ছোট ছোট বক্সে নিয়েছি। এক একটা বক্সের দাম $8 করে পড়েছে। এইবার বিল করে বাড়ির দিকে রওনা দেব। আশা করি আজকের মিনি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।